আমার লাইফে কম বলে কিছু নাই।
বাইরে ভাই, বরবাদ সিনেমা এত সুন্দর হয়েছে যেই কারণে শাকিব খানে তার নিজের ছবি নিজে সিনেমা হলে চলে আইছে দেখার জন্য। আমাদের সুপারস্টার শাকিব খান জীবনে কম ছবি করে নাই, কিন্তু আজ পর্যন্ত কোনো ছবি সিনেমা হলে গিয়া দেখে নাই, কিন্তু এই ছবিটা মনে করেন সিনেমা হলে আইসা দেখছে। তার কারণটা কি? কারণটা একটাই, আমার লাইফে শুধু তুফান হবে, তুফান। আর এই তুফানের ডায়লগটা দেখে শাকিব খান কি বাহবা দিছে, এটা দেখলে আপনারা অবাক হয়ে যাইবেন। নিজের ছবি নিজে দেখা কি খুশি, আমিও খুশি। তো ডায়লগটা আপনারা দেখবেন না, ডায়লগটা দেখেন। আমার লাইফে শুধু তুফান হবে, তুফান।
আমার লাইফে শুধু তুফান হবে, তুফান।
দেখছেন নি ভাই, নিজের ছবি নিজে দেখা কি তালি দিতেছে, বুঝছেন নি? তো ভালো কিছু করলে সবার কাছে ভাল লাগে, বুঝছেন? আমার জীবনে আমি দেই নাই যে শাকিব খানের নিজে সিনেমা হলে এসে ছবি দেখতে। এই ছবিটা দেখা মনে করেন যে আমার কাছে অবাক লাগছে, আর নিজে কি খুশি হয়েছে। আমার লাইফে শুধু তুফান হবে, তুফান, আর কিচ্ছু না। আরে ভাই, আরেকটা ডায়লগ আছে, এই ডায়লগটা দেখবেন না? এই ডায়লগটা দেখা যে একটা রিয়াকশন দিছে, এই রিয়াকশনটা দেখবেন না? এই রিয়াকশনে একেবারে আইসা ফাইসা গেছে গা শাকিব খানে। কি আইসটা যে দিছে আপনারা দেখতেন না, একটু দেখেন।
নিতু শুধুই আমার।